এই যে মনোরম প্রাকৃতিক দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি টরেন্টো শহরের মধ্যেই অবস্থিত। প্রকৃতি অকৃপণ হাতে আমাদেরকে বিলিয়ে দেয়, আমাদের চোখ মন জুড়িয়ে যায়। এই যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা দুই হাজার চব্বিশ সালের এই গ্রীষ্মকালীন সময়ে বেড়াতে গিয়েছিলাম। খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আপনারাও যেতে পারেন। টরেন্টো শহরের মধ্যেই অবস্থিত, লেসলি এবং লরেন্সের ইন্টারসেকশনে। আরও বিস্তারিত কিছু জানতে হলে আমাকে ইনবক্সে কিংবা কমেন্ট করে আপনারা জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ।